চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আমি আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা অনেকে এলাচ বাগান দেখছেন এবং তারা কখনো ফল দেখাতেই পারি না, কারণ আমাদের যে এলাচগুলো গাছগুলো যেগুলো ছোট আপনার হচ্ছে ওগুলো আপনার ফল হয় না বাংলাদেশের মাটিতে। আমি যেগুলো এলাচ গাছগুলো দেখাচ্ছি আপনাদের মাঝে প্রথমেই তুলে ধরছিলাম ফুল সহ, এ দেখেন আবার ফল, এগুলো ফুল পড়ে আপনার হচ্ছে সবই ফল চলে এসেছে। আপনার প্রতিটা গাছে আপনার হচ্ছে ফল এমন পাবেন, এগুলো কিন্তু 12 মাস হয়ে থাকে। আরো দেখান এদিকে একটু ঘোরান, অলরেডি আবার ফুল চলে এসেছে, ফুল হচ্ছে, এদিকে আবার আপনার হচ্ছে ফল আছে। এগুলো আপনারা যে যদি মাটিতে লাগাতেও পারবেন, বাণিজ্যিকভাবে চাষাবাদও করতে পারবেন। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এগুলো আপনার হচ্ছে আপনার বাসার ছাদের উপরে কিংবা বাসার আঙিনায় আপনার এলাচের কি পরিমাণ আপনার বাংলাদেশের কেমন দাম আপনারা তো জানেন। তাই যদি চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দেবো। আরো আপনাদের আমি দেখাচ্ছি, আপনি দেখেন এগুলো আপনার হচ্ছে আমাদের হিউজ পরিমাণে নারকেলের কালেকশন আছে। এই দেখেন প্রচুর পরিমাণে নারকেলের কালেকশন আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের এগুলো সবই কিন্তু খাটো জাতের নারকেল, 3 থেকে 3.5 বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে। আর এগুলো আপনার মাটি থেকে আপনার হচ্ছে ফল পাবেন। তাই এই চারাগুলো দ্রুত সংগ্রহ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আরো আপনাদের আমি দেখাচ্ছি, আমাদের দেশি বিদেশি সকল প্রকার আপনারা চারা পেয়ে যাবেন। আর আমাদের বেশিরভাগই সবই হলো কলমের চারা। এই দেখছেন আমাদের হিউজ পরিমাণে লেবুর কালেকশন আছে, ভিয়েতনামি মালটা, দার্জিলিং কমলা, বারি 1, বারি 4, বিভিন্ন ধরনের নাগপুর, বিভিন্ন ধরনের আপনার কমলা মালটার কালেকশন আছে, চায়না কমলা আছে, যেগুলো আপনার হচ্ছে চারাগুলো আপনাদের ফল সহকারে দেওয়া যাবে। আমাদের সবই হলো পলিব্যাগের ভিতরে আছে। আপনি ঘোরায় ঘোরায় দেখান, সবই ফলগুলো দেখেন, প্রচুর পরিমাণে গাছে হিউজ পরিমাণে ফল আছে। এই ফলগুলো আপনার আরো যদি বড় হয় এগুলো আবার অনেক একটু দাম বেশি হয়ে যাবে। তাই এই অবস্থায় যদি চারাগুলো যদি সংগ্রহ করতে চান আপনার কম দামে চারাগুলো দেওয়া যাবে। তাই আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আপনারা সাথে থাকুন। আর আপনার হচ্ছে যে লেবুর কালেকশন গুলো আপনারা দেখুন, সব গাছে আপনার কিন্তু ফল অলরেডি আছে। তাই প্রতিটা গাছে, প্রতিটা গাছে আপনার হচ্ছে ফল আছে, প্রতিটা গাছে আপনার ফল ছাড়া এমন কোনো গাছ নাই। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই চারাগুলো নিয়ে আপনারা বাগান করতে পারবেন বাণিজ্যিকভাবে। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কমলা মালটা গুলো কেমন দাম আপনারা জানেন। আর এগুলো খুবই খেতে সুস্বাদু এবং রসালো। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর প্রচুর পরিমাণে এগুলো মিষ্টি হয় আর রসালো হয়। তাই আমাদের হিউজ পরিমাণে চারা আছে, আপনারা বেকার বসে না থেকে আপনার যদি অল্প কিছু জায়গা থাকে, দরকার হলে লিজ করেও এই জমিগুলো নিয়ে আপনারা বাগান তৈরি করতে পারবেন। আমরা বাগান তৈরি করার জন্য আমরা অল্প দামেই আপনার চারাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আমাদের কাছে আপনার হচ্ছে থাই জাম্বুরা আছে, এগুলো আপনার হচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে রক্তের মতো লাল থাকে, আর এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয়। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো দেখাচ্ছি, আমাদের পাকিস্তানি মালটা আছে, পাকিস্তানি মালটা, এগুলো আপনার হচ্ছে পাকিস্তানি মালটা, ফল সহকারেও দেওয়া যাবে। তাই চারাগুলো দ্রুত সংগ্রহ করেন। এই দেখেন আপনার হচ্ছে থাই জাম্বুরা, এই দেখেন সবই থাই জাম্বুরা। আপনার গাছে অলরেডি সব গাছে ফুল আছে, এই দেখেন ফুল ফল সবই আছে। এই দেখেন সবই আপনার হচ্ছে এই জাম্বুরা দেখেন। আর এগুলো আর একটা কালার দেখেন, জাম্বুরার কালার দেখেন, দেখেন যেরকম বল আপনার হচ্ছে পুরাতন হয়ে গেলে যেমন কালার হয়ে যায় এরকম। এগুলো অনেক বড় হয়, আপনার হচ্ছে 2 থেকে 3 কেজি করে আপনার হচ্ছে ফলের ওজন হয়। আর ভিতরে প্রচুর পরিমাণে লাল, রক্তের মতো লাল। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনাদের মাঝে, আপনারা সাথেই থাকুন। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনার হচ্ছে এই আপনার হচ্ছে বিদেশি বারো মাসি, এটা থাই কদবেল। আপনার হচ্ছে এটার বৈশিষ্ট্য আপনার নিচ থেকে আপনার হচ্ছে ফল পাওয়া যায়। আর এগুলো খাটো জাতের আপনার হচ্ছে এই বিদেশি আপনার হচ্ছে থাই কদবেল। আর আমাদের যে থাই কদবেল গাছ আপনার হচ্ছে ভিডিওতে দেখছিলেন অলরেডি, আপনার হচ্ছে ফুল ফল সহ দেখাইছিলাম। ছোট গাছে আপনার হচ্ছে ফল চলে আসছিল। এগুলো আপনার অল্প কয়েকদিনের ভিতরে আপনার হচ্ছে ফল চলে আসবে। তাই চারাগুলো আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে আপনার হচ্ছে নিয়ে এগুলো লাগাতে পারবেন। আর আপনারা যদি দুই এক পিস নেন, সেটাও দেওয়া যাবে। আপনারা বাসার ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আরো দেখাচ্ছি আমাদের কুলের কালেকশন। এই দেখেন কুলের কালেকশন, এগুলো অলরেডি ফুল ফল সব সময় আপনার হচ্ছে গাছে পাবেন। এগুলো আপনার বারোমাসি কুল, আর এগুলো আপনার হচ্ছে মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু। তাই এগুলো কুলের বাগান করেও আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে বাণিজ্যিক ভাবে আপনার হচ্ছে চাষাবাদ করে আপনার হচ্ছে লাভবান হতে পারবেন। আরো দেখাচ্ছি আপনার হলে ম্যানিলা চেরি। এই দেখেন ফল সহ গাছ, ছোট বড় বিভিন্ন ধরনের সাইজের গাছ আছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন এই আনার, এই দেখেন আনার, এগুলো আপনার ভিতর বার সব লাল হয়ে থাকে, সোলাপুরি আনার। আর এগুলো আপনার হচ্ছে একটা একটা আনার ওয়েট আপনার 500 থেকে 700 গ্রাম আপনার ওজন হয়ে থাকে। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। আর আপনার হচ্ছে যে এগুলো দানাগুলো আপনার নরম থাকে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।